আচ্ছা, সালাতে শাহাদাত আঙ্গুল উঠিয়ে রাখবে নাকি নাড়াতে হবে, বিস্তারিত জানাবেন। এবং আঙ্গুল না উঠালেও সালাত হবে কিনা? দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে সালাতে আঙ্গুল উঠাবো কিনা। আমাদের দেশে যেটা হয়, অনেকে আশহাদুল্লাহ বলার সময় তুলে আবার নামায় ফেলে, অনেকে আঙ্গুল ধরে রাখে, অনেকে আঙ্গুল আস্তে আস্তে নাড়ায়। তো এই তিনটার ভিতরে হাদিসে আবু দাউদে স্পষ্ট হয়ে বলা আছে, ওয়াকানা ইয়াদউ ওয়া ইউহাররিকু বিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আঙ্গুল নাড়াতেন, নাড়ানোর কথা আছে। আরেক হাদিসে বলা হয়েছে ইউশিরু বিহা, ইশারা করতেন। ইশারা বলতে এরকম করা আর কি। তো এটা কীভাবে নাড়াবেন, কয়বার নাড়াবেন, এইভাবে হাদিসে কোনো শর্ত দেওয়া নেই। আপনি এবার আঙ্গুলটা রাখবেন, রাখার পরে আস্তে আস্তে করে নাড়াবেন, খুব জোরে নাড়াবেন না যেন পাশের মুসল্লি আবার নজরের দিকে না আসে। আপনার দৃষ্টিটা নিবদ্ধ থাকবে আঙ্গুলের ডগা বরাবর জায়গাতে। দ্বিতীয় প্রশ্ন, যে আঙ্গুল না উঠালেও সালাত হবে কিনা? সালাত হবে, তবে কথা হচ্ছে সালাতের নেকিটা কমে যাবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সালাতের পদ্ধতি শিখিয়েছেন, এখান থেকে কোনো কিছু যদি আপনি জেনে বুঝে বাদ দেন তাহলে আপনার নেকিটা কমে যাবে। না জানার কারণে বাদ গেলে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এজন্য সালাত হবে, কিন্তু সালাতের নেকিটা কমে যাবে।